সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে অনলাইন থেকে আপনারা ইনকাম করবেন এবং লাইফ গুড লাইফ গুড এই এই অ্যাপটির মাধ্যমে এই অ্যাপটির মাধ্যমে কীভাবে আপনারা ইনকাম করবেন, আজকে আমি তার বিস্তারিত আপনাদের কাছে তুলে ধরব। তো এই অ্যাপটি অ্যাক্টিভ করার আগে আপনাদেরকে অবশ্যই প্লে স্টোরে চলে যেতে হবে। তো আমি আমার প্লে স্টোর অ্যাপটিতে চলে গেলাম চলে গেলাম প্লে স্টোর ওপেন হয়ে যাওয়ার পর এখানে আপনারা সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পর এইখানে আপনারা লিখবেন L I F E life G double O D good life good লিখে সার্চ করবেন। সার্চ করার পর এই যে দেখেন এখানে লাইফ গুড ডিজিটাল বিজনেস আপনারা দেখতে পারতেছেন viewers, life good digital business platform. এই অ্যাপটিতে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনারা এটাকে ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে যার কারণে ওপেন চাচ্ছে, তো আমি অ্যাপটিকে ওপেন করে দিলাম। তো অ্যাপটি ওপেন হয়ে যাওয়ার পর অ্যাপটিতে এরকম ইন্টারফেস আসবে। তো যদি আপনাদের অ্যাকাউন্ট করা থাকে তাহলে এখানে আপনাদের ফোন নাম্বার দিবেন, পাসওয়ার্ড দিবেন, তারপর অ্যাকাউন্ট যদি করা থাকে তাহলে করতে পারবেন। আর যদি অ্যাকাউন্ট না করা থাকে তাহলে আপনারা এখানে ক্লিক করে এখানে ক্লিক করে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে পারবেন। তো আমি অ্যাকাউন্ট ক্রিয়েটে ক্লিক করলাম। তো এখানে আপনারা আপনাদের ফার্স্ট নেম দিবেন, আপনাদের আপনাদের ফার্স্ট নেম দিবেন, তারপর আপনাদের ডেট অফ বার্থ দিবেন, তারপর ইমেল অ্যাড্রেস দিবেন, মোবাইল মোবাইল নাম্বার দিবেন, তারপর পাসওয়ার্ড দিবেন, আবার কনফার্ম পাসওয়ার্ড দিবেন, তারপর আপনার যে রেফার আইডিটি ব্যবহার করবেন সেই রেফার কোডটি দিবেন। সো যেহেতু এখানে রেফার কোড ছাড়া আপনার অ্যাকাউন্ট করতে পারবেন না, আপনাদের সব কিছু দেওয়ার পর এখানে যে এখানে গিয়ে আপনারা সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনারা এখানে এই রেফার কোডটি বসিয়ে দিবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা আমার রেফার কোডটি দেখতে পারতেছেন, এই রেফার কোডটি আপনারা এখানে বসিয়ে দিবেন। তারপর তারপর আপনি রেজিস্ট্রেশন ক্লিক করবেন, আপনার অ্যাকাউন্টটি কমপ্লিট হয়ে যাবে। তো যারা ঘরে বসে এখান থেকে ইনকাম করতে চান মাসে পনেরো থেকে বিশ হাজার টাকা, তারা এইভাবে এখান থেকে অ্যাকাউন্টটি করে নেবেন।